হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার পুজোর কিছু শপিং। মানে তো দেখো, প্রথমেই দেখাই আমি একটা শাড়ি নিয়েছি। একটা শাড়ি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, হচ্ছে সোনাঝুরি হাট থেকে নিয়েছিলাম যেটা ওটা। আর তারপরে দেখো আবার আমি এই শাড়িটা নিয়েছি, বালুচুরি। দেখতেই পাচ্ছ পুরো পাড়টা এরকম আছে আর পুরো শাড়িতে এরকম কাজ করা, আর আঁচলটাতেও খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। আর এই কালারের ব্লাউজ পিসও আছে, আমি ব্লাউজ পিসটা কিন্তু কাটাতে দিয়েছি। তারপরে দেখাই এই এই ব্লাউজটা আমি বেশ কিছুদিন আগে মিশো থেকে নিয়েছিলাম, এমনি মানে সুতির সিম্পলের মধ্যে, মানে সুতির শাড়ির সাথে পরার জন্য এমনি নিয়েছিলাম সিম্পল। তারপরে দেখাই এই টপটা নেওয়া হয়েছে, মানে ওভার সাইজ ওভার সাইজ গেঞ্জি এটা নিয়েছি। এটা হচ্ছে জিন্সের সাথে পরার জন্য, মানে পুজোর সময় যদি কোথাও মানে ঘুরতে যাই। তারপর তোমাদেরকে দেখাই হচ্ছে একটা জিন্স নেওয়া হয়েছে, এই যে ব্লু কালার নেওয়া হয়েছে, ব্ল্যাক কালার আছে, একটা এটা কালার নিয়েছি। তো এগুলো কিন্তু বেশ কিছুদিন আগেই নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য এই ব্লগেই শেয়ার করে দিচ্ছি। তারপরে দেখাই এই একটা প্লাজো নেওয়া হয়েছে পিঙ্ক কালারের, মানে এটা রানি কালার বলতে মানে রানি কালার বলে মনে হচ্ছে। মানে আমি একটা না শর্ট কুর্তি নিয়েছিলাম, এবার সেটা আমার একটু সাইজে ছোট হয়ে যায়, যার কারণে ওটা চেঞ্জ করে এটা নিতে হয়েছে আমাকে। তারপরে দেখো এই ওয়ান পিসটা নেওয়া হয়েছে, কেমন লাগছে সবটা কিন্তু জানাবে তোমরা কমেন্টে। এই যে গলার ডিজাইনটা কিন্তু এরকম ভি আছে আর লং আছে, শর্ট নেই, লং আছে, দেখতে পাচ্ছ। কাপড়টা খুব নরম আর খুব মানে পরে আরাম আছে। মিশো থেকে নেওয়া হয়েছে আমার এটা ওয়ান পিসটা, আর হাতার ডিজাইনটাও খুব সুন্দর। তো এই ওয়ান পিসটা আর ওই পিঙ্ক কালারের যে টপটা নেওয়া হয়েছে, মানে ওভার সাইজ গেঞ্জি, এগুলো হচ্ছে আমার যদি কোথাও ঘুরতে যাওয়া মানে প্ল্যান চলছে যদি কোথাও ঘুরতে যাওয়া হয়, এই কারণে আমার এই দুটো নেওয়া। আর ওই জন্যই কিন্তু এবার একটু বেশি বাজার করা হয়েছে আমার। আর এই যে দেখো আমি একটা চুড়িদারের পিস কাটিয়েছি, মানে চুড়িদারের পিস নিয়ে সেলাই করা হয়েছে মাপ দিয়ে। খুব সুন্দর কালারটা কেমন লাগছে আর কাজটা তোমাদের কেমন লাগছে জানিও। এই যে পাড়ে এরকম আছে আর গলার কাজটা এরকম ডিজাইন।
আর এটার সাথে হচ্ছে এই ওড়নাটা, আর এই কালারের প্যান্টও আছে। ওড়নাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই যে প্যান্টটা এরকম কাটিয়েছি, স্ট্রেট প্যান্ট, এরকম এখানে এরকম কাপড়ের ইয়ে দিয়েছে বোতামের মতো, দেখতেই পাচ্ছ। আর এই যে এরকম কাটা আছে প্যান্টটা। আর তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে সোনাঝুরি হাট থেকে নেওয়া একটা জিনিস আমার থেকে গেছিলো, এই ব্লাউজটা হচ্ছে আমার থেকে গেছিলো, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এই যে এই ব্লাউজটা সোনাঝুরি হাট থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে আমার ননদের জন্য, জামদানির মধ্যে। এটা হচ্ছে আঁচল, আর এই রকম হচ্ছে পুরো শাড়িতে এরকম কাজ করা। খুব পছন্দ হয়েছে আমার শাড়িটা। আমি ভেবেছি যে পুজো টুজো পার হয়ে গেলে এরকম একটা শাড়ি আমি নেব। তো এটা এক কালার আছে, আমি দুই কালারের নেব। দুই কালার ছিল না বেশি কালার, ওই জন্য এই কালারটা নেওয়া হয়েছে ওর জন্য। আর তারপর দেখাই আমার আরেকটা ব্লাউজ, মানে সব সেলাই করবো জন্য উল্টো করে রাখা আছে। এই যে দেখো সিম্পলের মধ্যে এই ব্লাউজটা নেওয়া হয়েছে, বেশ কিছুদিন আগে এগুলো নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে এগুলো সবসময় পরা যাবে, গরম টরমে সব শাড়ির সাথে এগুলো যায়। তারপরে দেখাই আর একটা কুর্তি নেওয়া হয়েছে আমার, এই যে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরো কুর্তিটাতে এরকম কাজ করা, এই যে এটা নিয়েছি। আর এই যে হাতাটা এরকম আছে, ভাব মানে ভাবতেই পারো তোমরা, বলতেই পারো। এটা হচ্ছে আমি এখন মানে অর্ধেক সেলাই করা হয়েছে, আমি নিজে সেলাই করি তো এই জন্য মানে অর্ধেকটা সেলাই করা হয়েছে, অর্ধেক মানে এটাকে গ্লাস হাতা করবো কেটে, এই জন্য হাতাটা এরকমভাবে অর্ধেক লাগানো হয়েছে। আর কুর্তিটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো এরকম একটা টপ নেওয়া হয়েছে আমার, জিন্সের সাথে পরার জন্য এগুলো নেওয়া হয়েছে। এটাও কিন্তু বেশ কিছুদিন আগেই নেওয়া, তো শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম শেয়ার করে নিই। তো কেমন লাগছে সবগুলো ড্রেস আমার কমেন্টে কিন্তু জানাবে, আর সবগুলো শপিং আমার কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।